নমস্কার, হ্যাঁ নমস্কার, আমি Dr. Pandit Acharya Mithun Shastri, অঘোরী তারা ভৈরব। তোমরা কোথা থেকে বলছো এবং তোমাদের সম্পূর্ণ নাম এবং পরিচয় বলো।
আমাদের গ্রাম হচ্ছে বুধরা, করনদীঘি ব্লক।
করনদীঘি ব্লক।
আর আমার নাম উত্তম কুমার সিং।
করণদিঘি থেকে বলছো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক ঠিক ঠিক। সরাসরি আজকে অনলাইন কনসালটেন্সি আমাদের হয়ে গেল। উত্তম, আজকে কেমন লাগলো অনলাইন কনসালটেন্সি? এবং তোমার একজন পরিচিত যে তোমার বাবার ভাগনা, বলে দেওয়া হলো যে সে গত হয়ে গেছে এবং তার জিনিস ঘরে টাঙিয়ে রেখে দেওয়া আছে, সমস্ত কিছু কি মিললো উত্তম?
হ্যাঁ, মিললো গুরুদেব।
এবং তুমি কিছুদিন আগে কোথায় গিয়েছিলা এবং সেই বাড়ির সহ, এবং তোমাদের ওখানে একটা আম গাছের ব্যাপার আছে, যেই আম গাছের ওখানে পূজা দেওয়ার ব্যাপার হয়, এবং আমি বলে দিলাম ওখানে যদি বৃহস্পতিবার বা শুক্রবার ছাড়া পূজা করা হয় তাহলে হঠাৎ করে অসুস্থ হয়ে যাবে পূজা দেওয়ার পরেই। অলরেডি কি তাই হয়েছে উত্তম, যে তোমার বোন পূজা দেওয়ার পরেই অসুস্থ? ঠিক।
হয়েছিল।
হ্যাঁ, হয়েছিল।
ঠিক ঠিক ঠিক। উত্তম, তোমরা সকলে স্যাটিসফাই তো উত্তম?
হ্যাঁ, একদম খুশি।
ঠিক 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 ঠিক।